এই ভিডিওতে না আমরা মাধ্যমিকে 2025-এর লাইফ সায়েন্সের যেগুলো যেগুলো আসবে, একদম যেগুলো যেগুলো আসবে সে সমস্ত কোশ্চেনগুলো নিয়েই কিন্তু আলোচনা করব। আমার পড়ানোতে এক্সপিরিয়েন্স হচ্ছে 12 বছর, প্রায় 12 বছরের কোশ্চেন সেট থেকে বোঝাই যায় হ্যাঁ পড়ে কি কি তোমাদের কোশ্চেন সেট আসবে। ঠিক ওই ওই কোশ্চেনগুলো যদি আমরা এখন প্রিপারেশন করি, ওই ওই কোশ্চেনগুলো যদি আমরা পড়ি, তবেই কিন্তু আমরা মাধ্যমিকের 2025 মাধ্যমিক 2025-এর লাইফ সায়েন্স পরীক্ষা একদম ফাটিয়ে ফেলতে পারবো। মাধ্যমিকের স্টুডেন্টের ক্ষেত্রে যে সমস্ত চ্যাপ্টারগুলোকে হার্ড বলে মনে হচ্ছে, হ্যাঁ যে সমস্ত চ্যাপ্টারগুলো বেশি কঠিন বলে মনে হচ্ছে, আমি সেই সমস্ত চ্যাপ্টার নিয়ে সবার থেকে আগে আলোচনা করব। এবং তোমরা সেই সমস্ত কোশ্চেনগুলো মাত্র সেই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে মাত্র আমি 4 থেকে 5টা কোশ্চেন সিলেক্ট করেছি, সেই 4টা থেকে 5টা কোশ্চেনের মধ্যেই কিন্তু আসবে পরীক্ষাতে। হ্যাঁ, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা পারলে লিখে নাও এবং বই থেকে মার্ক করো এবং এক সপ্তাহের মধ্যে সেগুলোকে ভালো মতো প্রিপারেশন করে সেই সমস্ত চ্যাপ্টারগুলোকে পুরো রিভিশন দিয়ে একদম ঝালাপালা করে দাও। এটা এছাড়া মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সব থেকে বেশি একটা চ্যাপ্টারের চাপ থাকে, সেটা হচ্ছে কোষ বিভাজনের চ্যাপ্টার। কোষ বিভাজন চ্যাপ্টার কি পড়বো না পড়বো একটু হার্ড মনে হচ্ছে আমার, ঠিক আছে? তো সেখান থেকে আমি কিছু কোশ্চেন বলে দিচ্ছি, সেই সমস্ত কোশ্চেনগুলোকে মাত্র এখানে মাত্র 5 থেকে 6টা কোশ্চেন আমি বলবো, সেই সমস্ত কোশ্চেনগুলোকে ভালো মতো পড়ো। সেই সমস্ত কোশ্চেনগুলো পড়লে কিন্তু এখান থেকে একদম 100% শিওর। আরেকটা কথা আমি বলে দিই, কোষ বিভাজন থেকে যে সমস্ত কোশ্চেনগুলো আসবে সেখানে কিন্তু পুরোপুরি 5 মার্কসের আসবে না, সেখান থেকে কিন্তু 3 + 2 এরকমভাবে কিন্তু আসবে। 3 + 2 বলতে গেলে 3 মার্কস প্লাস 2 মার্কস এরকম করে কিন্তু দিতে পারে মানে দিবেই। তো তোমরা কোশ্চেনগুলোকে একটুখানি নোট ডাউন করে নিতে পারো। প্রথম যে কোশ্চেনটা সেটা হচ্ছে মিওসিস যে কোষ বিভাজন, মিওসিস যে কোষ বিভাজন, মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য লেখো। মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য লেখো, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। এবং এর সাথে তোমরা পড়ে রাখবে কোষ বিভাজনের তাৎপর্য লেখো, কোষ বিভাজনের তাৎপর্য এবং মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য, এই দুটোই এখান থেকে পড়ে রাখবে। এছাড়া পার্থক্য পড়বে এখান থেকে, কয়টা পার্থক্য পড়বে, আমি মাত্র 3টা থেকে 4টা মাত্র পার্থক্য বলছি, সেই 3 থেকে 4টা মাত্র পার্থক্য তোমরা পড়ে রাখবে। 3 মার্কসের জন্য বা 2 মার্কসের জন্য, বেশিরভাগ ক্ষেত্রে 2 মার্কসের পার্থক্য আসে, দুটো করে পার্থক্য পড়লেই হবে। ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য, এটা গেল ফার্স্টে ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য। এছাড়া যেটা পড়বে তোমরা সেটা হচ্ছে মাইটোসিস এবং মিওসিস কোষ বিভাজন, মাইটোসিস এবং মিওসিস কোষ বিভাজন, উদ্ভিদ ও প্রাণী সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য, উদ্ভিদ এবং প্রাণী সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য, উদ্ভিদ ও প্রাণীর মিওসিসের মধ্যে পার্থক্য, এটা গেল আরেকটা। এছাড়া যৌন জনন এবং অযৌন জনন, এটা তোমরা এক্সট্রা করে রাখতে পারো। হ্যাঁ, যৌন জনন এবং অযৌন জননের মধ্যে পার্থক্য মেনলি তোমাদের এখান থেকে পড়তে হবে উদ্ভিদ এবং প্রাণী সাইটোকাইনেসিসের পার্থক্য, উদ্ভিদ ও প্রাণীর মিওসিসের মধ্যে পার্থক্য, এছাড়া হচ্ছে ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য এবং মাইটোসিস কোষ বিভাজন এবং মিওসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য। তো এই 4টা পার্থক্য পড়লে কিন্তু তোমার এখানে হয়ে যাচ্ছে। এছাড়া এবার আমি কিছু জননের থেকে বলি, এখান থেকে কিছু জননের কিছু কোশ্চেন আসে। সেটা কি? সেটা হচ্ছে সুপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি দেখাও, চিত্রের মাধ্যমে দেখাও। সুপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি, এই কোশ্চেনটা কিন্তু এবারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সুপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি দেখাও, very very important question, mark করে রাখো এবং বারবার করে প্র্যাকটিস করো। এছাড়া কি? এছাড়া দুটো দশা, আমাদের যে বৃদ্ধি বিকাশ যে চ্যাপ্টারটা রয়েছে, বৃদ্ধি বিকাশের থেকে মাত্র দুটো দশা সম্পর্কে তোমাকে পড়তে হবে, মাত্র দুটো দশা। এবার নোট ডাউন করো বৃদ্ধি বিকাশ থেকে। বৃদ্ধি বিকাশ থেকে মাত্র আমি দুটো কোশ্চেন বলছি, এই দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা কোশ্চেন আসবে। দুটো কোশ্চেন বলতে গেলে মাত্র দুটো দশা, দুটো দশা বলতে গেলে কিন্তু তোমাকে দুটো দশা সম্পর্কে পড়তে হবে। একটা হচ্ছে বয়ঃসন্ধি দশা এবং এটার আরেকটা রয়েছে সেটা হচ্ছে বার্ধক্য দশা। বয়ঃসন্ধি এবং বার্ধক্য, এই দুটো দশা সম্পর্কে পড়বে। কত। এছাড়া জনন থেকে আমি কিছু কোশ্চেন বলবো। জনন থেকে মাত্র আমি দুটো কোশ্চেন বলছি। একটা হচ্ছে অযৌন জননের পাঁচটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, এই কোশ্চেনটা তোমরা পড়ে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কিন্তু পাঁচটা এখন দেয় না এরকম টাইপের কোশ্চেন, পাঁচটা হয়তো নাও দিতে পারে, তোমাকে পার্টিকুলার নাম বলে দিতে পারে যে এই এই জনন সম্পর্কে তোমরা আলোচনা করো, তো তোমরা পাঁচটাই পড়ে রাখবে, এখান থেকে কোনো অসুবিধা নেই। এছাড়া আরেকটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য, সেটা হচ্ছে সুপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। সুপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এছাড়া সুপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি আলোচনা করো। সুপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি, এটাও কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এছাড়া মাইক্রো প্রোপাগেশন এর তাৎপর্য লেখো। মাইক্রো প্রোপাগেশনের তাৎপর্য, এই কোশ্চেনটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তোমরা এগুলি যদি প্রিপারেশন নাও, কোষ বিভাজন থেকে এবং কোষ চক্র থেকে একদম সবগুলো কোশ্চেন করতে পারবে।